৭৮তম জাতীয় সন্তোষ ট্রফি ফুটবল টুর্নামেন্টের ডি গ্রুপের খেলা শুরু হলো উমাকান্ত মিনি স্টেডিয়ামে। ডি গ্রুপে মোট 4টি দল পরস্পরের মুখোমুখি হবে। দলগুলি হল মণিপুর, মিজোরাম, সিকিম ও ত্রিপুরা। শুক্রবার সকালে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের পতাকা উত্তোলন করে খেলার উদ্বোধন করেন ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি প্রণব সরকার। উপস্থিত ছিলেন টিএফ এর সচিব অমিত চৌধুরী সহ অন্যান্যরা। উদ্বোধনের পর অতিথিরা উদ্বোধনী ম্যাচে অংশগ্রহণকারী উভয় দলের খেলোয়াড়দের সাথে পরিচিত হন। উদ্বোধনী ম্যাচে মণিপুরের মুখোমুখি হয় সিকিম। খেলায় মণিপুর 6-1 গোলের ব্যবধানে সিকিমকে পরাজিত করে।
সন্তোষ ট্রফি, ৭৮তম সন্তোষ ট্রফি আজকে থেকে শুরু হল মণিপুর এবং সিকিমের দ্বারা। আর খেলা শুরুর প্রারম্ভে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের president Mister Pranab Sarkar and Manipur president Mister Ratanmani Singh, তাদের সাথে ইন্ট্রোডিউস করে আমরা খেলা শুরু করেছি। আশা করছি ত্রিপুরার মানুষ এই খেলা দেখে উপভোগ করবে এবং আগামী দিনে যাতে আমরা আরও বেশি ন্যাশনাল।
আজকের এই ম্যাচে মণিপুর 6-1 গোলের ব্যবধানে সিকিমকে পরাজিত করে। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।